Welcome viewers, আমি প্রিয়াঙ্কা, আপনারা দেখছেন sweet n sour. আজকের রেসিপি হলো মাছের তেল দিয়ে পুঁই মেটুলি চচ্চড়ি। তাহলে আসুন দেখে নিন এই মাছের তেল দিয়ে পুঁই মেটুলি চচ্চড়ি আমি কিভাবে রান্না করি। পুঁই মেটুলিগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। বেগুন, শিম, আলুগুলোকেও ছোট করে কেটেছি। আপনারা চাইলে এর মধ্যে আরও সবজি দিয়ে দিতে পারেন। মাছের তেল দিয়ে পুঁই মেটুলি চচ্চড়ি করব, সেই জন্য ফ্রেশ দেখে মাছের তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে রুই বা কাতলা মাছের মাথাও দেয়া যায়, আমি শুধু তেল দিয়েই করব। সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা অল্প নুন দিয়ে হালকা করে ভেজে নেব। পেঁয়াজগুলো হালকা লালচে করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুগুলো যাতে তাড়াতাড়ি লালচে করে ভাজা হয়ে যায় সেই জন্য অল্প হলুদ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো শিম আর pui mituli। দিয়ে দেবো স্বাদ মতো নুন, এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে রান্না করে নেব দু থেকে তিন মিনিট মতন। মাঝে মাঝে ঢাকা খুলে ভালো করে মিশিয়ে দিতে হবে যাতে কড়াইয়ের সঙ্গে সবজিগুলো না লেগে যায়। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, দেখুন সবজির গায়ে থেকে জল বেরিয়ে এসছে। আমি এখানে তিন চা চামচ মতন শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই পরিমাণ মতোই আপনারা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করবেন। তবে মাছের তেল রান্না করতে ঝালের পরিমাণটা একটু বেশিই লাগে, সেই জন্য আমি বেশি করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো অ্যাড করে দিলাম, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো মাছের তেল। সবজিগুলোকে এইভাবে গোল করে দিয়ে দিচ্ছি যাতে আমার মাছের তেলটা তাড়াতাড়ি গলে যায়। ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো বেগুন। বেগুনগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। তেলটা খুব ভালোভাবে সবজির সঙ্গে মিশিয়ে গিয়ে দেখুন বেরিয়ে এসছে। পাঁচ থেকে ছ মিনিট মতন ভেজে নেব। একবার এই মাছের তেল দিয়ে pui mituli chorchori রান্না করে দেখুন, গরম গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর নিত্য নতুন আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে Subscribe করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আজকে তাহলে আসি, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন।